হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে।
এবারে তোমরা তোমাদের অভিভাবকের কাছে চলে যাবে।
আজকে শুভ দীপাবলী উপলক্ষে কালী পূজা, দিনহাটা ঘুরবো আজকে, মেলা আছে, মেলাও ঘুরবো।
আরোহী সরকার,
সঙ্গে দেখো দিনহাটায় কি কি আয়োজন আছে সব দেখাই দিচ্ছি সবাইকে, সঙ্গে থাকো।
কৃত্তিকা তালুকদার।
দেখতেই পাচ্ছ এটা দিনহাটা ব্যায়াম বিদ্যালয়ের পূজা প্যান্ডেল।
প্রতিটা আসনই খুব সুন্দর। ছেড়ে দাও। এবারে শেষ আসন, পঞ্চম আসনটি করে দেখাও।
আসন আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ পর্ব। ব্যায়াম যে সমস্ত কিছু আছে, ব্যায়াম করলে আমাদের বিভিন্ন রকম রোগ কম হয়।
পঞ্চম আসনটি করে দেখাও।
এখন তো সবাই মেডিসিনের উপর নির্ভর করে, কিন্তু আমাদের এই ব্যায়াম করাটা খুব দরকার। তাই দেখতেছি, শিখবো, বাড়িতে গিয়ে সব ট্রাই করা লাগবে।
ব্লগটি বেশি লেন্দি করব না, তাই সরাসরি ছুটে আসলাম দিনহাটা সংগতি ময়দানে কালী মেলায়। প্রত্যেকবারের ন্যায় এবছরও নাম নেই সংঘের পরিচালনায় আয়োজিত হয়েছে এই কালী মেলা। মায়ের এত উচ্চতা সম্পন্ন প্রতিমা একমাত্র দিনহাটা সংহতি ময়দানেই দেখতে পাবে।
চলে আসলাম আমরা কালী মেলায় দিনহাটায়। হ্যাঁ, কিন্তু দিনহাটা এবার অন্যরকম, এরকম প্রথম দিন উপলক্ষে এত ভিড় আশা করা যায় না। কালী পূজা আজকে শুরু, মেলা শুরু, তাতে কি ভিড়! ফার্স্ট ডে উপলক্ষে এত ভিড়।
9টা বাজে।
আমরা কিন্তু প্রতিবারে আসি, প্রথমের দিনই বেশি আসি, কিন্তু প্রথম দিন কিন্তু ফাঁকাই থাকে।
হ্যাঁ, ফাঁকা থাকে, কিন্তু এবার অতিরিক্ত ভিড়।
হ্যাঁ, এবার আগে লাগাম ছাড়া ভিড়, প্রথম দিন বলে এত ভিড় হওয়াটা ঠিক না। দেখতে পারো কি ভিড়, কাপড়ের দোকান। হ্যাঁ, কিছু নিবি নাকি?
না না, কাপড় কিছু নিব না।
দুর্গা পূজা যা কেনা কিনছি, আরো কি কেনে।
আরো কি, ওটা কি হবে, সারা বছর চলবে।
এই দেখো সব জায়গায় ভিড়, সব জায়গায়।
প্রচন্ড ভিড়।
এই যে দক্ষিণেশ্বর দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা, যা কিছু নেবে সব 10 টাকা। দোকানে যা কিছু আছে সব 10 টাকা, পছন্দ হবে নিয়ে যাবে।
কি কাঙ্কি নেবেন নাকি?
না না, আব্দুল্লাহ নিছিল তো, আব্দুল্লাহ কথা মনে পড়লে কাঙ্কি দেখিয়ে প্রথম বিবাহর পরের দিনই আমাকে এসে বলছে দাদা কাঙ্কি নিতে হবে, এই সেম কাঙ্কি নিছিল।
তোমরা দেখতেই পারছো আমরা মেলার এক সাইড দিয়ে প্রবেশ করেছি এবং মেলাটা অনেক বড় হওয়ায় এখানে সব ধরনের দোকানপাট আছে। তোমাদের যা লাগবে সেটাই দেখতে পাবে এই মেলায়।
আর যাই বলো, অরিজিনালি মেলাটা কিন্তু মেয়েদের জন্যই, ছেলেদের নেওয়ার মতো কিচ্ছু নাই, সব মেয়েদের জিনিস। কি ঢাকাই শাড়ি, রাজশাহী সিল্ক, দাম আছে তাহলে, দাম আছে কম দামে। কত করে?
এমন দামে এমন জিনিস
এ একদম টোপলা হয়ে গেছে, ছোট্ট ব্যাগের মধ্যে ঢুকে যাবে।
40 টাকা থেকে 50 টাকা।
হ্যাঁ, পকেটে ঢুকে যাবে। 250 টাকা অনলি। এটা আমাদের দিনহাটার মেলাতেই সম্ভব। আমরা যেদিন ওয়াইন খাবো সেদিন এটা নেওয়া লাগবে।
এই মেলার ঠিক মাঝখানে বিভিন্ন ধরনের খাবার দোকান আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং আমরা কি কি খাবো তোমাদের সব দেখাচ্ছি, কি কি খাই আমরা।
20 টাকা, 10 টাকার দিন শেষ।
লেবু চাপা, স্টিল বল হ্যাঙ্গার,
দাম যদিও 20 টাকা হয়,
প্লাস্টিক হ্যাঙ্গার,
পয়সা উসুল, এত সুন্দর টেস্ট। আমরা গরম গরম বেলপুরি খাওয়াই লাগবে, এটা একদম গরম গরম। কয় টাকা প্লেট? 20 টাকা। দামও ঠিক আছে, অন্য জায়গার থেকে দামও 20 টাকা পোষায় আর কি, চলে।
কাঁচা লঙ্কা নাই ছোট।
কেমন? ঠিক আছে, ঠিক আছে।
মাল ঠিক আছে।
ভাজা লঙ্কা, ভাজা লঙ্কা নাই মনে হয়, আচারের লঙ্কা দিছে।
ভেলপুরি এত পরিমাণে খাইলাম, এখন আর আমরা দই ফুচকা খাইতে পারবো না।
3 প্লেট করে খাইছি একজনে, এত টেস্ট হয়েছে।
আচ্ছা, পাপড়ি চাট হবে না? পাপড়ি চাট কত করে? 50। 50 টাকা প্লেট, আমাদের সাধ্যের বাইরে, আছে মাত্র 10 টাকা।
কয় টাকা আছে রে?
মাত্র 10 টাকা।
তাহলে আর সম্ভব না খাওয়া।
মেয়েদের বিভিন্ন ধরনের চুলের ক্লিপ মাত্র 10 টাকা ও 20 টাকা।
10 টাকার ফুচকা খায় বাড়ি, যে 10 টাকা ছিল।
না, 50 টাকার ফুচকা খাবো, খেয়ে বাড়ি যাবো।
আচ্ছা, টাকা লোন করলাম 50 টাকা আমরা।
আমরা অনেক ঘুরলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, এখন আর দেরি করবো না, এখন বাড়ি।
আজকে প্রচুর ঘোরাঘুরি হলো মেলা বাড়িতে আমাদের, কিন্তু তা আমাদের মনের জিনিস কিছু পাইলাম না, সব মেয়েদের জিনিসে ভর্তি। বাধ্য হয়ে রাগের চোটে আমরা সব খাইলাম।
মেলা ঘুরতে অনেক দেরি হয়ে গেল, তার জন্য আর আমরা এখানে মানে দেরি করবো না। পার্সেল নিয়ে নিয়েছি দুইজনে, বাড়িতে গিয়ে যে যার বাড়িতে রিল্যাক্সে খাওয়া দাওয়া করে ঘুম দেবো। এই জন্য একদম রেডিমেড জিনিস, বাড়িতে ভাতও রাখে নাই, কি করা যাবে এখন। আর আমরা ডেইলি মাঝে মাঝে এখানে খাই, খুব সুন্দর দিনটা, খুব সুন্দর রান্না হয় এখানে, বিশেষ করে বিরিয়ানি। মেলার পিছনে, একদম মেলার পিছনে দোকানটা আমাদের স্বপনের রেস্টুরেন্ট নতুন যেটা খুলছে আর কি, অনেকে জানো না, আগে তো লাইন ভাড়া ওখানে ছিল, তো এখন এখানে আমরা এখান থেকেই নেই, আগে দোকানটা বন্ধ হয়তো। তো যাই হোক, এখানে কেনাকাটা শেষ, খাওয়া দাওয়া বাড়িতে গিয়ে হবে। তা মেলার ব্লগটা কেমন লাগলো কালী পুজো উপলক্ষে সবাইকে শুভ দীপাবলী। সবাই একটু কমেন্ট করবা কেমন লাগলো ভিডিওটা, আর আমাদের সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা অবশ্যই দেখো, পরবর্তী ভিডিও আরো তাড়াতাড়ি আসতেছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ, টাটা।
L'âme en peine, il vit mais par la peine.